আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি একটি সম্পূর্ণ নতুন রেসিপি। আমার আজকের রেসিপি লাউ পাতার পাতুরি। বিভিন্ন রকমের মাছের পাতুরি খেয়েছেন আপনারা, কখনো কি লাউ পাতার পাতুরি খেয়েছেন? তো চলুন দেখা যাক আমি কেমন করে আজকে লাউ পাতার পাতুরি তৈরি করছি আর আমার কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। প্রথমে আমি নিয়ে নিয়েছি লাউ পাতা। লাউ পাতাগুলো কচি লাউ পাতা, আর নিয়েছি চিংড়ি মাছের পেস্ট, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, গরম মশলা গুঁড়া, চিলি ফ্লেক্স এবং গোলমরিচের গুঁড়া। প্রথমে আমি কিছু বড় সাইজের লাউ পাতা একটু ভাপিয়ে নেব, তার জন্য আমি লাউ পাতাগুলো দিয়ে দিচ্ছি। লাউ পাতাগুলোর উপরে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। এবার আমি চুলাটা অন করে দিচ্ছি, একটু ঢেকে দিচ্ছি। আমি লাউ পাতাটা শুধু 2 মিনিট সিদ্ধ করব। আমার লাউ পাতাগুলো ভাপানো হয়ে গেছে 2 মিনিট। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি আরো কিছু লাউ পাতা। দিয়ে দিচ্ছি কিছু লবণ ছিটিয়ে। লাউ পাতায় লবণ ছিটিয়ে দিলে খুব বেশি পানি দিতে হয় না, এমনিতেই পানি বের হয়ে যায়। অল্প একটু পানি দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। এবার আমি ঢেকে লাউ পাতাগুলো 5 মিনিট সিদ্ধ করব। ভিউয়ার্স, আমার লাউ পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি এবং পাটায় বেটে নেব। সিদ্ধ করা লাউ পাতাগুলো আমি বেটে নিয়েছি, তবে একেবারে মিহি করে নয়, আমি একটু আদা বাটা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। আমি 1 কাপ মতো পেঁয়াজ এখানে কুচি করে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিংড়ি মাছের পেস্ট, গোলমরিচের গুঁড়া, এখানে 1 চা চামচ গোলমরিচের গুঁড়া আছে, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স এবং আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল 1 টেবিল চামচ পরিমাণে আর 1.5 চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়া। এবার আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্স করে নেব। আমার ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে মিক্স করা হয়ে গেছে। এবার আমি লাউ পাতায় মুড়িয়ে পাতুরিগুলো তৈরি করে নেব। আমার পাতুরিগুলো তৈরি হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার আমি পাতুরিগুলো দিয়ে দিচ্ছি। আমার পাতুরিগুলা এক পাট হয়ে গেছে, এবার আমি একটু উল্টে দিচ্ছি। আমার সবগুলো পাতুরি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের মুখরোচক রেসিপি লাউ পাতার পাতুরি। প্রিয় দর্শক, আমার ভিডিওটি ফলো করে একবার বানিয়ে ফেলুন লাউ পাতার পাতুরি, আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন মজাদার রেসিপি পেতে সবসময় হেলদি কিচেনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।